যখন তোমাদের মধ্যকার উত্তম ব্যক্তি তোমাদের শাসক হইবে, তোমাদের ধনবানরা দানশীল হইবে এবং তোমাদের কর্ম পারস্পরিক পরামর্শের ভিত্তিতে সম্পন্ন হইবে, তখন কবরের তুলনায় ভূপৃষ্ঠই তোমাদের জন্য ভালো হইবে। আর যখন তোমাদের মধ্যকার নিকৃষ্ট লোক তোমাদের শাসক হইবে, তোমাদের সম্পদশালীরা কৃপণ হইবে এবং তোমাদের কার্যাবলী তোমাদের তোমাদের মহিলাদের উপর ন্যস্ত করা হইবে, তখন কবরই ভূপৃষ্ঠের তুলনায় তোমাদের জন্য উত্তম হইবে। আল হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার দুইশো বারো। তোমরা এমন এক যুগে আছো যে তোমাদের কেউ যদি নির্দেশিত বিষয়ের এক দশমাংশ ত্যাগ করে তবে সে ধ্বংস হইয়া যাইবে। তারপর এমন এক যুগ আসিবে যে কেউ যদি নির্দেশিত বিষয়ের এক দশমাংশও পালন করে সে মুক্তি পাইবে। আল হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার দুইশো তেরো।